Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা মর্নিং ওয়াক, ভালো একটা নতুন দিন শুরু হলো।
সকালবেলা তাতুনকে স্কুলে ছেড়ে দিলাম।
সাদা গাড়ি তাতুনকে ছেড়ে ফেরার পথে কারটা ওয়াশ করে নিলাম। সাদা গাড়ি, তোমরা জানো সাদা গাড়ি মেনটেন করা খুব কঠিন এখানে। এখানে ইন্ডিয়াতে সব জায়গাতেই সাদা গাড়ি একদিন বা দুদিন রাস্তায় বেরোলেই নোংরা হয়ে যায়। তাই আজকে একটু সময় পেয়েছি, মানে পরের মিটিংটা 8টার সময় আছে, তাই ভাবলাম যে গাড়িটা চট করে গাড়িটা ধুয়ে নিয়ে আসি। হয়ে গেল মোটামুটি ওয়াশ, এবার ড্রাই হচ্ছে। এই যে এখান দিয়ে ব্লোয়ার দিয়ে প্রচন্ড জোরে গরম হাওয়া বেরোয়, মানে বেরিয়ে গাড়িটা ড্রাই হয়ে যায়। আর তারপর এই যে বেরোবার সময় এই যে সিম্বলটা যেখানে আছে, এখানে যখন এই গো লাইটগুলো গ্রিন কালার জ্বলে যাবে, তার মানে হয়ে গেছে। গাড়ি কিন্তু এখন নিউট্রালে আছে, যে মুহূর্তে হয়ে যাবে ততক্ষণে আবার গাড়ি গিয়ারে দিয়ে বের করে নাও। এই যে বেরিয়ে গেল গাড়ি, Carwash ডান। একটু বেরোলাম তাতুনের স্কাউট অ্যাক্টিভিটিতে, ওর একটা ক্যাম্প আছে, আপকামিং ক্যাম্প, তার জন্য কিছু ডক্টরের সই সাবুত করতে হবে। আর এক ফাঁকে স্কোরটা দেখলাম আজকে আইপিএল এ, জাস্ট নিয়ম রক্ষা ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে কার আছে, কার খেলা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে লখনৌ সুপার জায়ান্ট। মানে কোনো ম্যাটারই করে না, মুম্বাই ইন্ডিয়ান্স বোধহয় 213 চেস করছে, লখনৌ করেছে, আর এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে গেল, হয়তো ম্যাচটা মানে পোস্টপোন হয়ে যাবে, 1-1 পয়েন্ট শেয়ার হয়ে যাবে। কিন্তু কালকে যে ম্যাচটা ইম্পর্টেন্ট, যেটা তোমরা অবশ্যই দেখো, কালকে সন্ধ্যা 7:30 ইন্ডিয়ান টাইম আর 7 AM Pacific time, big match, Sunrisers versus Chennai. যে জিতবে সে যাবে ফোর্থ টিম হিসাবে। ভীষণ ইম্পর্টেন্ট, মাস্ট ওয়াচ ম্যাচ, অবশ্যই দেখো।
সন্ধ্যাবেলায় হোম গুডস নামে এখানে একটা দোকান আছে, সেই দোকানে একটু ঘুরতে গেছিলাম। হোম গুডসে ঘর সাজাবার বিভিন্ন জিনিস, ফার্নিচার, বাসনপত্র, কার্পেট, বিভিন্ন রকমের ঘর সাজাবার সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
পরের দিন সকালবেলা আজকে আইপিএল এর ম্যাচ চলছে, যেখানে যে সিএসকে আর আরসিবি, সিএস মানে সিএসকে এর জন্য চেস করতে হবে 219, কিন্তু যদি 200 বা তার কম করে তাহলে আরসিবি চলে যাবে প্লে অফে।
ভালো হবে।
মানে এবার দেখা যাক কি হয়। মানে সকাল থেকে খেলাটা দেখছি।
আরসিবি ওখানে গিয়ে হারবে, এখান থেকে বেরিয়ে যেতে পারে।
দেখা তিতলি সোনা, এই যে কালকে কি হয়েছে পিয়ানোতে বলো। কালকে আমরা পিয়ানো টিচারের কাছে দেখা করতে গেলাম এই সিজন শেষে, তিতলির রেজাল্ট এসেছে।
এটা আমার সার্টিফিকেট।
এই যে তিতলি যে অ্যারিজোনা স্টাডি প্রোগ্রামে লেভেল 4 কমপ্লিট করলো। মেনি কংগ্রাচুলেশন তিতলি সোনা।
আর মোস্ট বিগেস্ট জিনিস, আমি 99 পেয়েছি আমার থিওরি এক্সামে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, তিতলি টিচারও মানে খুব সারপ্রাইজ হয়ে গেছে এবং মানে খুব ভালো বলে।
পড়াশোনা করে না, তাও কি করে 99 পেয়ে গেল?
না না, তা নয়,
এটা ব্যাক সাইড,
ওই জন্য আমরাও সারপ্রাইজ।
খুব ভালো, মানে 99 পেয়েছে তিতলি, ভেরি গুড সোনা। আর ওইটা দেখাও, এটা হ্যাঁ,
এটা আমার সব লিখেছে যে
এই যে এটা, এটা ইভ্যালুয়েশন, এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয় যখন পিয়ানো, তার ইভ্যালুয়েশন।
আমি সব ভালো গ্রেড পেয়েছি টিচার বলেছে।
আর ওইটা দেখাও, ওই যেটা আরেকটা পেয়েছো। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার একটা রিবন সবারে দেয়, তুমি ওভার অ্যাবাউট 80 পাও, আর আমি 99 পেয়েছি, সো আমি এটা পেয়েছি। আর মোস্ট বিগেস্ট জিনিস আমি এইটা পেয়েছি।
এই যে, ও successfully completed level 4, many congratulation Titli সোনা, খুব সুন্দর।
এটা কি 90% পাওয়ার জন্য এটা দিয়েছে?
না না না, এটা কমপ্লিট করেছে ও লেভেল 4,
না না, এই লেভেল 4-এ এইটাই দেয় অলসো এটার সাথে।
level 4। Many congratulation Titli সোনা, we are so proud of you. পরের দিন সকালবেলা মর্নিং ওয়াক আমাদের, চারিদিকে পাখির কলরব, কি সুন্দর লাল ফুল হয়েছে, হাঁটতে হাঁটতে দেখলাম লাল ফুল সাদা ফুল।
দেখা যায় বুঝলে, দেশের বাড়িতে গাছ আছে, আমি জানি না এই ফুলটার নাম ভুলে গেছি, কি ফুল বলতে পারবে মা?
আচ্ছা বলো,
কি ফুল হলুদ, বাবা এই ফুল এইখানে আছে, প্রথম দেখলাম।
এই যে ফুলগুলো।
এটা আমাদের দেশের বাড়িতে মেদিনীপুরে ফুলের গাছ ভর্তি,
হুম
হলুদ কলকে ফুল একটু বলো একটা দেখ, ভুলে গেছি। আমার ভিতর থেকে দাঁড়ালাম,
হুম।
এটা একমাত্র এখানেই আছে,
গতকাল খেলার পর আর মানে ব্লগটা করা হয়নি। গতকাল সিএসকে কে হারিয়ে দিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, ফলে ফোর্থ টিম হিসেবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কোয়ালিফাই করলো। আর আজকে ম্যাচ ছিল সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে পাঞ্জাব কিংস, কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ হারিয়ে দিল পাঞ্জাব কিংসকে। মানে ওরা এখন 17 পয়েন্ট, আর এখন kolkata নাইট রাইডার্সের সঙ্গে রাজস্থান রয়্যালসের ম্যাচ বাকি আছে, যেটা রাজস্থান এখন 16 পয়েন্টে। তার মানে এলিমিনেটরকে অ্যাভয়েড করতে গেলে, মানে টপ টুতে থাকতে গেলে রাজস্থান রয়্যালসকে এই ম্যাচটা জিততেই হবে। আর বৃষ্টি হচ্ছে বলে টস এখনও হয়নি, টস শুরু হয়নি। এটা মোটামুটি আইপিএলের আপডেট। তা এখন অবধি, এখন যখন এই মুহূর্তে ব্লগটা করছি, আর গ্রুপের লাস্ট ম্যাচটা বাকি আছে, আর তারপর Qualifier 1, eliminator, qualifier 2, final. আর 5টা ম্যাচ বাকি আছে IPL-এর। আগামী রবিবার এই সময় ফাইনাল। এই হচ্ছে IPL-এর আপডেট আজকে। আজকে রবিবার দিন, এই দুপুরবেলা 2টোর সময় মাইকেলসে ঢুকছি। মাইকেলসে তিতলির একটা workshop আছে। এই গরমকাল চলে এলে এখান থেকে শুরু হয়। রবিবারের বিকালবেলা মাইকেলস থেকে ফিরে একটু ভাবলাম চলো tucson মল ঘুরে আসি। এটা মেসিস, এখানে মোটামুটি জামা কাপড় থেকে শুরু করে কসমেটিক সমস্ত কিছুই পাওয়া যায়। মেসিস দিয়ে ঢুকে আমরা মলের মেন মলটা যেখানে সেখানে প্রবেশ করলাম। এই মলে আগে যখন এসেছি তোমাদের দেখিয়েছি, মানে এখানে আমাদের শহরে একটা বড় মল এটা। মনে হয় জলে ঝপাস করে বসে পড়ি, এত গরম। চলে এসেছি ক্লেরিসে। ক্লেরিসে তিতলির সুতিস্মিতার কিছু কেনাকাটা আছে। ক্লেরিস এখানে মেয়েদের ছোটোখাটো কসমেটিক্সের দোকান, কানের ইয়াররিং এসব। ঘুরতে ঘুরতে জেসিপেনিতে দেখতে পেলাম। জেসিপেনিতে প্রতি মাসের সেকেন্ড স্যাটারডে বাচ্চাদের জন্য মানে ক্রাফট অ্যাক্টিভিটি হয়, সকাল 11টা থেকে 12টা। নেক্সট আছে জুন মাসের 8 তারিখে। তোমাদের যাদের মানে ছোটো ছোটো বাচ্চা রয়েছে তোমরা নিয়ে আসতে পারো এখানে tucson। সারাদিনের কাজ শেষ, রাতেরবেলা খাওয়া দাওয়ার পর সুতিস্মিতা রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে এবার ময়লা ফেলে এলাম। ব্যাস, এবার বাড়িতে বাবার সাথে কথা বলে তারপরে ব্লগটা প্রসেস করতে দেবো। আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করলাম। সবাই ভালো থেকো, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো, টাটা, বাই।